لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নবিয়্যিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই পবিত্র 10 দিনের বরকতময় দিনগুলোর বরকত অর্জনের জন্য দাওয়াতে ইসলামী আপনাদের জন্য নিয়ে এসেছে এই ধারাবাহিক অনুষ্ঠান Hajider Ghotonaboli. এই পর্বে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র 10 দিনের পরিপূর্ণ বরকত অর্জন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা অগণিত ফজিলত আমরা শুনে আসছি এবং প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা এক একটা দরুদ শরীফের ফজিলত শুনি। আমরা আলোচনার পূর্বে একটা দরুদ শরীফের ফজিলত আমরা শুনে আমাদের অন্তরে দরুদ শরীফ পাঠ করার আগ্রহ বৃদ্ধি করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিয়াতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতান মিনান নিফাক ওয়া বারাআতান মিনান নার ওয়া আসকানাহুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি মা শুহাদা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিখে দেন এই ব্যক্তি মুনাফিকি অর্থাৎ কপটতা এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 100 বার দরুদ শরীফ অত্যন্ত সহজ, কিন্তু এর রেজাল্ট কতগুলো আমরা শুনতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহজ ইবাদতটাকে নিজের জীবনে অলসতা, উদাসীনতা, অবহেলা, অহেতুক কথাবার্তা, অহেতুক সময় ব্যয় করা, এগুলো থেকে বাঁচিয়ে যেন আমরা এই বরকতগুলো অর্জন করতে পারি, আমাদেরকে তৌফিক নসিব করুন। একবার দরুদ শরীফ আদায় করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পবিত্র হারামাইন শরীফানের সফর মূলত এগুলি আল্লাহ তাআলার হুকুম যে প্রত্যেকের উপর হজ ফরজ করা হয়েছে, তারা তো অবশ্যই যায়। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার উসিলায় আল্লাহ তাআলা কুল কায়নাত সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ তাআলা রহমতুল্লিল আলামিন হিসেবে ঘোষণা দিয়েছেন যে সমস্ত আলামিন, সমস্ত জগতের জন্য উনি রহমত স্বরূপ দয়া। বান্দা গুনাহ করে আল্লাহ তাআলার নাফরমানি করে, গুনাহ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে।
বান্দার জন্য আল্লাহ তাআলা রহমানুর রহিম, উম্মতের জন্য আপন নবী রহমত লিল আলামিন। গুনাহ থেকে বাঁচা সেটা আমাদের পক্ষে কখনো সম্ভব নয়। গুনাহ থেকে মুক্ত একমাত্র আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম এবং সমস্ত ফেরেশতাকুল। আর যারা আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা রয়েছেন, সাহাবায়ে কেরাম, আহলে বায়েত, আউলিয়া কেরাম, এদেরকে মাহফুজ রাখা হয়েছে। অর্থাৎ তারা গুনাহ করা তাদের জন্য অসম্ভব নয়। যেমন ফেরেশতা এবং আম্বিয়া কেরামকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন তারা গুনাহ করতেই পারেন না, তাদের দ্বারা গুনাহ সংগঠিত হয় না। বাকি সবার জন্য গুনাহ সংগঠিত হওয়া এটা সম্ভব, কিন্তু আল্লাহর প্রিয় মাহবুব বান্দাকে আল্লাহ তাআলার ইবাদতের কারণে, তাদের মকবুলিয়তের কারণে বিভিন্ন গুনার দিকে যাওয়া থেকে তাদেরকে আল্লাহ তাআলা আপন ফেরেশতা দিয়ে হেফাজত করেন, এই জন্য তাদেরকে মাহফুজ বলা হয়। আর আম্বিয়া কেরাম এবং ফেরেশতাকে মাসুম বলা হয়। যেহেতু আমরা গুনাহগার, গুনাহ থেকে বাঁচতে পারে না। আল্লাহ তাআলা প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শফি আল মুজনবিন, গুনাহগারদের জন্য শাফাআতকারী বানিয়েছেন। আল্লাহ আপন মাহবুবকে এমন মহব্বত করেন, এমন মাহবুবিয়তের মর্যাদা দিয়েছেন, এমন নৈকট্য দান করেছেন আপন কোরআনে পাকের মধ্যে আপন গুনাহগার বান্দাদের জন্য আশ্রয়স্থল বানিয়েছেন। কিভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যদি কখনো তারা নিজেদের নফসের উপর, আত্মার প্রতি জুলুম করে, হে মাহবুব, তারা আপনার দরবারে উপস্থিত হয় এবং অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে আর রসুলও তাদের পক্ষে সুপারিশ করে, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী এবং দয়ালু পাবে। হে আমার আকা ও মওলা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি ক্ষমাশীল, আল্লাহ তাআলার দরবার থেকে গুনাহ ক্ষমা করানোর যে একটা ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থার জন্য যেন আল্লাহ তাআলা আমাদের কোনো ব্যবস্থা করে, যেন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে ইয়া দিয়েছেন, যে সুসংবাদ দিয়েছেন যে গুনাহ করে যদি মাহবুবের দরবারে গিয়ে যদি আমরা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি, আমার রসুলও যদি সুপারিশ করেন, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এভাবে এখানে উয়ুনুল হেকায়েত দ্বিতীয় খণ্ডের মধ্যে 308 পৃষ্ঠায় ইমাম আব্দুর রহমান বিন আলী জৌজি রহমতুল্লাহ তাআলা বলেন, হযরত সাইয়্যিদনা মুহাম্মদ বিন হারব হিলালি রহমতুল্লাহ তাআলা বর্ণনা করেন, একবার আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায় উপস্থিত ছিলাম। এমন সময় এক গ্রাম্য আরবি অর্থাৎ এক গ্রাম্য আরব লোক আগমন করে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহান দরবারে এভাবে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর যে সত্য কিতাবটি আল্লাহ তাআলা নাজিল করেছেন এর মধ্যে এই আয়াতটি যেটা আমরা তেলাওয়াত শুনলাম, এই আয়াতটিও রয়েছে। তখন সে এই আয়াতটি তেলাওয়াত করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজি পেশ করলেন, আমি ক্ষমাশীল আল্লাহ তাআলার দরবার থেকে আমার গুনাহসমূহ ক্ষমা করিয়ে নেয়ার জন্য আপনার দরবারে এসে উপস্থিত হয়েছি, আর আপনাকে আল্লাহ তাআলার দরবারে আমার জন্য সুপারিশকারী বানাচ্ছি। এই কথাগুলো বলে সে আশিক রসুল কান্না করতে লাগলো এবং তার কণ্ঠে কিছু শের, কিছু এরকম ছন্দ অব্যাহত ছিল, যার অর্থ হচ্ছে, হে সেই সর্বশ্রেষ্ঠ সত্তা যার মোবারক শরীরকে এই জমিনে দাফন করা হয়েছে, তাই তার শ্রেষ্ঠত্ব ও পবিত্রতার প্রভাবে সারা ময়দান ও পর্বতগুলো সুবাসিত হয়ে গেছে। সেই নুরানি কবরের উপর আমার এই জীবন কোরবান হয়ে যাক, যেই নুরানি কবরে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চিরশান্তিতে অবস্থান করছেন, যাতে বিদ্যমান রয়েছে পবিত্রতা, ক্ষমা ও দানশীলতার মহামূল্যবান খনি। সে আশিক রসুল অনেকক্ষণ ধরে শেয়ারগুলো বারবার পাঠ করে যাচ্ছিল, অতঃপর নিজের গুনাহসমূহের ক্ষমা চাইতে চাইতে অশ্রু সজল চোখে সেখান থেকে চলে গেল। হযরত সাইয়্যিদনা মুহাম্মদ বিন হারব হিলালি রহমতুল্লাহ তাআলা বলেন, আমি যখন ঘুমিয়ে পড়লাম, স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হয়ে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, ইলহাকির রাজুলা ফাবাশশিরহু আন্নাল্লাহ তাআলা কদ গাফারা লাহু বিশাফাআতি। অর্থাৎ ওই আরবি গ্রাম্য লোকটির সাথে সাক্ষাৎ করে এবং তাকে সুসংবাদ দাও যে আমার সুপারিশের কারণে আল্লাহ তাআলা তাকে সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর প্যার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে আমার আল্লাহ আমাদেরকে ঠিকানা বলে দিয়েছেন যে গুনাহ করে আমার হাবিবের দরবারে যাও। উম্মত এ ঘোষণা শুনে গিয়েছেন, সেখান থেকে এটা মিথ্যা নয়, সেটা যা সন্দেহের অবকাশ নেই। আমরা যারা হাজিরা সেখানে যাই, অনেকেই মদীনা শরীফের ব্যাপারে অনেক ধরনের সন্দেহ, অনেক ধরনের কুমন্ত্রণা, অনেক ধরনের বিভিন্ন ধরনের আমরা হজ করছি আল্লাহ তাআলা দরবার মহান দরবার, ওখানে কেন যাব, সেখানে কি রয়েছে, এখানে মসজিদে নববী শরীফ নামাজ পড়ার বরকত অর্জনের জন্য যাব। কিন্তু আল্লাহ তাআলার হুকুম হচ্ছে সেখানে যাও এবং গিয়ে ক্ষমা চাও, সেখানে ক্ষমা পাওয়া যায়।
যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, তারা তো এই কাজটুকু করেছেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সফর মূলত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারের উদ্দেশ্যে সফর হওয়া চাই। কেননা মূলত ওই সফরের বরকতেই তো হজের সৌভাগ্য অর্জন হয়। কেননা এই পবিত্র ঘর সেটা অপবিত্র করে নিয়েছিল, সেখানে আল্লাহ তাআলা নাফরমানে চলত, শিরিক হতো। আল্লাহ তাআলা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলায় সেটা পবিত্র হয়েছে, সেখানে শিরিক মুক্ত হয়েছে, সেখানে এখন অমুসলিমদের প্রবেশ সেখানে নিষিদ্ধ হয়ে গিয়েছে, সেখানে কত সুন্দর ইবাদতের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে হজের মতো মহান ইবাদত আমাদেরকে দান করেছেন, হজ, রোজা, নামাজ, যাকাত ইত্যাদি দান করেছেন, যে মহান সত্তার ওসিলায় পেয়েছে ওনার দরবারে গিয়ে একটু শুকর আদায় করার জন্য যাওয়া এবং আল্লাহ তাআলার এই হুকুম এর আমল করা কি আমাদের জন্য জরুরি নয়? এবং সেখানে গিয়ে তো কেউ ফেরত আসে না, অনেকে হয়তো সুসংবাদ পায় না, কিন্তু আল্লাহ তাআলার দরবারে ইয়াকিন যে সেখানে যে সত্যিকার অর্থে আদব, মোহাব্বত, বিশ্বাস নিয়ে যদি আমরা আর্জি পেশ করতে পারি, হাজিরি দিতে পারি, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অনুরূপভাবে একটি ঘটনা এবং এখানে উল্লেখ রয়েছে। হযরত সাইয়্যিদুনা শাইখ আবু ইমরান ওয়াসিতি রহমতুল্লাহ তাআলা বলেন, আমি মক্কা শরীফ জাদাহাল্লাহ শারাফা ওয়া তাজিমা থেকে মদীনা শরীফ জাদাহাল্লাহ শারাফা ওয়া তাজিমা, যেখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি মাজার রয়েছে, সেখানে জিয়ারত করার উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে আমার এতই পিপাসা লাগলো যে মনে হলে যেন আমি মরে যাব। তৃষ্ণায় কাতর হয়ে আমি একটা গাছের নিচে বসে পড়লাম। হঠাৎ সবুজ পোশাক পরিহিত এক ব্যক্তিকে সবুজ ঘোড়ায় আরোহী অবস্থায় দেখতে পেলাম। তার ঘোড়ার লাগাম ও জিনপুষও ছিল, এটাও সবুজ ছিল, এবং তার হাতে সবুজ একটা পেয়ালা ছিল, যে একটা পেয়ালা ছিল সেটাও সবুজ। তিনি আমাকে পেয়ালাটি দিলেন আর বললেন, পান করে নাও। আমি তা তিন নিঃশ্বাসে পান করে নিলাম, কিন্তু দেখলাম যে সেই পেয়ালাগুলি থেকে একটু পানি কমেনি। অতঃপর তিনি আমাকে বললেন, তুমি কোথায় যাবে? আমি বললাম, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও শাইখাইন করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর দরবারে সালাম আরজ করার জন্য মদীনা শরীফ যাচ্ছে। তিনি বললেন, তুমি যখন সেখানে গিয়ে পৌঁছাবে আর তোমার সালাম পেশ করবে, তখন সেই তিনজন মহা মর্যাদাবান ব্যক্তিত্বের নিকট আরজ করবে, রিদওয়ানও, রিদওয়ান কে জানেন? রিদওয়ান হচ্ছে যিনি জান্নাতের পাহারাদার ফেরেশতা।
রিদওয়ানও আপনাদের খেদমতে সালাম আরজ করেছেন। সুবহানাল্লাহ। মদিনা শরীফের দরবারে হাজিরি যারা দেয় তাদেরকে কোনো বিপদে পড়লে আল্লাহ তাআলার দয়া কেমন দেখেন, জান্নাতের ফেরেশতা, যিনি জান্নাতের পাহারাদার ফেরেশতা রিদওয়ান ফেরেশতাও তার সাহায্যের জন্য চলে এসেছেন এবং সালাম পেশ করার জন্য ওই আশিক রসুলকে, ওই গোলামে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এই সুন্দর সুন্দর ঘটনাবলী থেকে আমরা জানতে পারলাম যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে এটা মদিনার সফর যেটা, এটা অত্যন্ত বরকতময়। আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া পাওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ, এবং সেই সুযোগ যারা পেয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে রহমত লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাস রহমত এনায়েত যেন নসিব হয়ে যায়। তবে মনে রাখবেন, এটা আদবের জায়গা। আমরা যদি আদব, ভক্তি, মহব্বত নিয়ে, বিশ্বাস নিয়ে যেতে পারি, অবশ্যই আমাদের ক্ষমা অবধারিত। আমরা কখনো সেখান থেকে নৈরাশ্য হয়ে ফিরে আসবো না ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আরেকটি ঘটনা শুনি, আমাদের ইমানকে তাজা করি। হযরত সাইয়্যিদনা শেখ আবু নাসর আব্দুল ওয়াহিদ বিন আব্দুল মালিক বিন মুহাম্মদ বিন আবু সাইদ সুফি করখি রহমতুল্লাহ বলেন, হজ সম্পাদনের পর আমি মদীনা শরীফ জাদাহাল্লাহ শরফ তাজিমা এর মধ্যে আসলাম এবং পবিত্র রওজায়ে আনোয়ারে উপস্থিত হলাম। আমি হুজরা শরীফের পাশেই বসেছিলাম। এমন সময় হযরত সাইয়্যিদনা হযরত শায়েখ আবু বকর দিয়ার বিক্রি রহমতুল্লাহ তাআলা আগমন করলেন এবং এসেই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারকের সামনে দাঁড়িয়ে সালাম আরজ করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তখন আমি সহ উপস্থিত সকলেই পবিত্র রওজায়ে আকদস থেকে আওয়াজ শুনতে পেলাম, ওয়া আলাইকা আসসালাম ইয়া আবা বকর। আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হয়তো মনে আসতে পারে আমরা তো অনেকে হজে গিয়েছি, কই আমরা তো সালাতু সালাম আমরা তো শুনি নাই। এটা খাস বান্দার উপর খাস রহমত হয়ে থাকে, খাস নজরে করম হয়ে থাকে। এটা সবাই সালাম, এমনকি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম কবরের মধ্যে জীবিত এবং ওনারা সেখানে নামাজ পড়েন, বিভিন্ন জায়গায় সফরও করে থাকেন, এটা জীবিত হায়াত। তবে মনে রাখবেন, আকীদাটা সুস্পষ্ট হওয়া দরকার। সেটা হচ্ছে অনেকের মনে কুমন্ত্রণা আসতে পারে যে এটা কি শিরক হয়ে যাবে না, যে আল্লাহ তাআলা তো চিরজীবী, আর যারা আম্বিয়া কেরাম তারাও যদি হায়াত নবী হন, তারাও যদি জীবিত থাকেন, তো আল্লাহ এবং বান্দার মধ্যে যে পার্থক্য সেটা তো হচ্ছে না, সেটা এক সমান হয়ে যাচ্ছে। মনে রাখবেন, আল্লাহ এবং বান্দার মধ্যে পার্থক্যের জন্য যে আল্লাহ তাআলা কোরআনে পাকের আয়াত নাজিল করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণ যাদের কাছে প্রাণ রয়েছে তারা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তো এরকম নয় যে আমাদের নবীসহ এবং সমস্ত আম্বিয়া কেরাম এদের মৃত্যু আসেনি, অবশ্যই তাদের মৃত্যু এসেছে। কারণ বান্দা এবং আল্লাহর মধ্যে, খালেক এবং মখলুকের মধ্যে পার্থক্য করার এটা একটা মাধ্যম যে আল্লাহ তাআলা হাইয়ুন, আল্লাহ তাআলা চিরজীবী, আল্লাহ তাআলার মৃত্যু নাই। যিনি আল্লাহ, যিনি খালেক মালিক, ওনার মৃত্যু নাই। আর সকল বান্দা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, মৃত্যু তাদের নিকট এসেছে। আমাদের আকীদা এটা নয় যে তারা মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি, তারা মারা যাননি, তারা অবশ্যই মৃত্যুবরণ করেছেন। তবে মনে রাখবেন তাদের মৃত্যুটা হচ্ছে কিছু সময়ের জন্য। তাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তাদেরকে আবার হায়াত দান করা হয়, যেটাকে আলামে বরজখের হায়াত। এটা এক একজনের এক এক রকম হয়ে থাকে আম্বিয়া কেরামের শান অনুযায়ী। এবং যারা দুনিয়া থেকে যারা সবাই গিয়েছেন, যাদের উপর কবর আযাব হচ্ছে, তারা যদি একেবারে মাটির সাথে মিশে একাকার হয়ে যায়, তাদের কোনো অনুভূতি, যাদের জান যেটা সেটা দেয়া না হতো, তারা তো আযাবগুলি কীভাবে অনুভব করবে? তো সবাইকে সেখানে জিন্দা করা, কিন্তু আম্বিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, আল্লাহর মাহবুব বান্দারা, তারা সেখানে তাদেরকে কিছু এখতিয়ার ক্ষমতাও দেওয়া হয়। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি নবীদের নবী, উনি নবীদের সর্দার, আল্লাহর প্রিয় মাহবুব, যার উসিলে আল্লাহ তাআলা সকলগুলো সৃষ্টি করেছেন। এবং আল্লাহ তাআলা এই আয়াত যেটা আমরা তেলাওয়াত শুনেছি, সেখানে গিয়ে সেটা আয়াতটা মনসুখ হয়ে যায়নি, যে সেখানে বলা হয়নি যে জিন্দা থাকতে গেলেই মাফ হবে। এটা তো এখনও কোরআন তেলাওয়াত করছি, সেটার হুকুম এখনও জারি রয়েছে। এখনও কোনো বান্দা গুনাহ করে সেখানে গেলে তার ক্ষমা দিয়ে। যেমন আমরা এই ঘটনাগুলো থেকে শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাম দিয়েছেন, সেখানে সালামের উত্তর এসেছে এবং যারা ক্ষমা চেয়েছে তাদেরকে ক্ষমার সুসংবাদ তারা পেয়ে গিয়েছে। যেমন হযরত সৈয়দনা শায়েখ সৈয়দ আহমদ কবির রিফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি হজের আনুষ্ঠানিকতা সম্পাদনের পর যখন মদীনা শরীফ এ পবিত্র নুরাইন রওজায়ে আকদাসে গিয়ে উপস্থিত হলেন, তখন তিনি আরবিতে দুটি ছন্দ অর্থাৎ কবিতার যেটা চরণ বলা হয় সেটা পাঠ করছিলেন, যার অনুবাদ হলো: দূরে থাকা অবস্থায় আমি আমার রুহকে আপনার পবিত্র খেদমতে পাঠাতাম, তখন তা আমার পক্ষ থেকে প্রতিনিধি হয়ে আস্তানা শরীফকে চুমু খেত, আর এখন তো সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাতের পালা এসেছে, আমার জন্য হাত মোবারক উঠিয়ে দিন।
আমার দুখানি টুট যেন এই হাতে চুমু দিতে পারে। এই পংক্তিগুলো, এই চরণগুলো পাঠ করা শেষ হতেই রওজা শরীফ থেকে নুরানি হাত বের হয়ে আসলো আর আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাই হাতে চুমু খেলেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে ক্ষমা পাওয়ার জায়গা। এই মদিনার সফর, এই হজের সফর, হজ পালন করলেও সেই ক্ষমা পাওয়ার দুয়ার, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুয়ারে যাওয়ার আগ্রহ যেন সর্বপ্রথম থাকে যে আমি আমার হজ হোক, আমার জীবনের সমস্ত গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, আমি আল্লাহ তাআলা মকবুল হওয়ার জন্য এই দরবার হচ্ছে আমার আসল রওয়ানার ক্ষেত্র, আমার আসল গন্তব্যস্থল হচ্ছে আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, মদিনার সফরে হচ্ছে আসল সফর। আজকে আমরা এই পর্ব থেকে জানতে পারলাম রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিতি এটা গুনাহগারদের মুক্তির একটা মাধ্যম, এবং সেখানে গিয়ে আমরা যেন নিজের জন্য এবং সকল মুসলমানের জন্য আমরা দোয়া করি এবং সকলের জন্য যেন এই দোয়া করি সবাইকে যেন সেখানে উপস্থিত হওয়ার সুযোগ দেয় এবং সবার গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার প্রেম প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরির কি বরকত এবং সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি হুকুম এবং এই হুকুমের উপর আমল করতে গিয়ে আমাদের যারা পুতপবিত্র সত্তাগণ সেখানে সফর করতে গিয়ে নিয়ামতগুলো পেয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকেও সেখানে যাওয়ার তৌফিক দান করুক এবং যারা গিয়েছেন তাদের হাজিরিকেও আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা সবার মাঝে ইখলাস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাকিকি ইশক ও মুহাব্বত সবাইকে দান করুন। মাদানী চ্যানেল আপনারা দেখবেন, এখানে মাদানী চ্যানেলের মধ্যে মদিনা শরীফের মুহাব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক ও মুহাব্বতের সুরা পান করানো হয় এবং ইশক রসুল পাওয়ার দরস এবং প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র 10 দিনের বরকত, হাজিদের যে হজ করছেন আমরা যেতে পারিনি, আমরা যেন তাদের সেই দৃশ্যগুলো স্মরণ করে করে ধ্যান করে করে আল্লাহ তাআলার দরবার দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পবিত্র এই হারামাইন শরীফাইনের সফর নসিব করে। আল্লাহ তাআলার দোয়া করি আল্লাহ যেন আমাদের উপর রাজি হয়ে যান এবং খাতেমা বিল খায়ের করেন এবং আমাদের এমন জীবন দান করেন যেটার উপর আল্লাহ ও তার রসুল রাজি রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদতকে কবুল করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূল।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.